ওরে রুষা রে, তোকে আমি বলছিলাম ছোট দিদির সাথে কথা বলছি, ছোট দিদির সাথে কথা বলছি, তুই শুনতে পাচ্ছিলিস না, বুঝতে পারছিলিস না? হ্যাঁ নুছলাট বলো, নুছুলাট তোরা নিয়ে যা, নিবি চুরি করকে? কি বলছিলে তুমি? আমি বলছিলাম ছোট দিদির সাথে কথা বলছি, ছোট দিদির সাথে কথা বলছি। ও বেডি হাসা কেন? ও বেডি হাসবো না, তুই নিয়ে যা তারকাটাকে। দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি রে মহব্বত, তুই কেমন আছিস? মহব্বত, মহব্বত, আমি ভালো আছি মহব্বত, তুই কেমন আছিস সোনা?
তো নেই।
বুঝলি? আর লাইট ফাইটগুলো কি অফ করবে না নাকি গো? এত লেটে আসলে কেন? আরে ছোট দিদির সাথে সেই কথা বলছিলাম 10টার থেকে, এখন সে 11:30 বেজে গেছে বুঝলি? ছোট দিদির কাল রাত থেকে ঘুম।
26 অব্দি গেছে, 26।
26? তা ভালো তো আছে তো, এনে বেশি নেই।
আগে দিক।
সবার চলছে।
লাইটটা জ্বালা, আমি অফ করে দেবো।
ফুটবল খেলে এখন জ্বর উঠে গেছে, ভালো করেছিস। বলো দি বলো, কি বলবো বল?
কোথায় যাব? খেয়ে আসছি দি। এখনো তুই খাসনি? যাবে না তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবো না, তুই খেয়ে আয় যা। তুই এখনো খাসনি রে? কি করছিলিস এতক্ষণ ধরে? রুষা, রুষা কেমন আছো? রুষা খেতে গেছে, দাঁড়া এখন আমার সাথে গল্প কর। রুষা খেয়ে আসলে রুষার সাথে গল্প করবি, ঠিক আছে? আর তারপরে হয়েছে কি হয়েছে বলো তো শোনো। হাই রাহুল, গুড মর্নিং ঠাকুমা। আমি ঠাকুমা, আসো নাতি, তোমার একটু চুমু খেয়ে নিয়ে আসো, আসো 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 আসো, ঠিক আছে? আমি তোমার ঠাকুমা, আসো। তাহলে তুমি আমার নাতি, আসো চুমু খাই। হ্যাঁ ডিনার হয়ে গেছে রাহুল, তোমার ডিনার হয়ে গেছে? তোমার তো হয়ে গেছে, তোমার তখন রাত, তুমি তো 8টার মধ্যে ডিনার কমপ্লিট করো তোমাদের রুলসে।
দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। অবশ্যই মডার্ন হতে হবে, তা নাহলে যুগের সাথে তাল মেলাতে পারবে না। তোমার মেনুতে কি খাওয়া দাওয়া করলে বলো? আজকে আমাদের বিরিয়ানি, রয়্যাল বিরিয়ানি নিয়ে এসেছিলাম, খাওয়া দাওয়া করেছি সোনা। বুঝেছ রাহুল? কিছু বলো, কিছু শুনি। আচ্ছা কি বলবো, তুমি এখন আমার এলবিতে জয়েন করছো না, আমি খুব তোমার উপরে রেগে রয়েছি। বলো তুমি কেন আমার এলবি জয়েন করছো না, আমার শর্ট ভিডিওতে কমেন্ট করছো না, কি হয়েছে একটু বলো তো সোনা। বলো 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 বলো। হ্যাঁ মধু মধু, কিরে কিরে মধু মধু, ভালোর ভালো, খারাপের খারাপ, দরকার নেই বাবা, অত নেওয়া যাবে না, ঘরে কেউ থাকি না, অস্বস্তিকর ব্যাপার, দরকার নেই। কুকুর মুকুর কেটে ভাত তরকারি খাওয়া দাওয়া হয় নাকি এসব। আর তারপর
তো হাতে এগুলো কি হচ্ছে?
এই তো এরকম চারিদিকেই তো রয়েছে আমার, এই দেখো এগুলোতেও তো রয়েছে ঘাড়ে সব। এই রাহুল কাঁদছিস কেন রে? পিটাবো কিন্তু, বল কাঁদছিস কেন, কি হয়েছে নাতি? এবার হচ্ছে যে তোমার ইসে হয়েছে, সেই কারণেই দরকার নেই, চাপ নিয়ে লাভ নেই বাবা, থাকি না। তারপরে দেখো খুঁজে পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না।
যতক্ষণ টাইম পাই কাজের ফাঁকে ততটা টাইম গার্লফ্রেন্ডের ফোন বিজি থাকে বৌদি। এই জন্য অনলাইনে আসতে টাইম হয় না। যেমনি তুই গার্লফ্রেন্ডকে, যেমনি তেমনি কাজকে তুই সময় দিস, মানে কাজটাই তোর কাছে বিশাল বড় একটা, মানে একটা প্রায়োরিটি, সেই বিষয়টা আলাদা। গার্লফ্রেন্ডকে যে টাইমে সময় দিস, সেরকম আমিও তো একটা সময় আসি এলবিতে, 5 মিনিটও আসবি। গার্লফ্রেন্ডের এত গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড এখন কিসে? হ্যাঁ, তুই গার্লফ্রেন্ডের পিছনে ঘুরবি না গার্লফ্রেন্ড তোর পিছনে ঘুরবে, কোনটা বল? হ্যাঁ, পাগল। 5 মিনিট তো পাঁচ, এত কিসের গল্প রে? এখন থেকে সব গল্প শেষ হয়ে গেলে, বিয়ে হয়ে গেলে তোদের কি গল্প করবি তখন? এই প্যাঁ পুর গল্প করবি? তুমি তো জানো আমার গার্লফ্রেন্ড 8টা। তাহলে বউ একটা বৌদি তোর, একটা বৌদি, তাহলে আর 8টা গার্লফ্রেন্ড যদি তুই পুষতে পারিস, একটা বৌদিরও দায়িত্ব নিবি, একটুখানি কথা শুনবি যে বৌদি এই এই লাইভ, এই একটুখানি লাইভে আসে, সেখানটায় হাই হ্যালো করে আসি। তুই সেইটুকুনো টাইম পাচ্ছিস না, এত তুই ব্যস্ত মানুষ। কাঁদিস না, কাঁদিস না, ওই কাঁদাতে চিড়ে ভিজবে না। ওই শুকনো কান্না কেঁদে লাভ নেই ভাই। এই বাবান কই গো? ওরে, ভালো লাগছে না আমার আর। প্রতীক বলো, অনেক দিন পরে এলে বাবু, কেমন আছো সোনা? প্রতীক বাবু বলো, তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? 4টা, তাহলে 4টা তোর গার্লফ্রেন্ড, 4টে গার্লফ্রেন্ড তো বুঝলাম, আর একটা বৌদি নাকি আরো বৌদি আছে তোর, কোনটা বল, সত্যি কথা বল। আমি একটা বৌদি না তোর আরো অনেক বৌদি আছে বল?
তোকে খারাপ কোথায় বললাম ভাই, একটু বলবি প্লিজ? তুই নিজেই বললি তোর চারটে গার্লফ্রেন্ড, আমি সেই কারণেই বললাম তোর যদি চারটে গার্লফ্রেন্ড হয়, একটা বৌদিকে 5 মিনিট সময় দিতে পারবি না তুই? সেই জন্যই বললাম। টাইম পেলে অবশ্যই আসবো। তাহলে চারটে গার্লফ্রেন্ডের সাথে গল্প করিস কি করে বল? টাইম পাস না তুই? বল আমাকে। তোর লজিকেই আমি যাচ্ছি, তাহলে চারটে বান্ধবীকে তুই কি করে টাইম this? কি বোর্ডটা একটু দাও না এদিকে।
আমাদের লাঠিটা কই?
হুম,
আমাদের লাঠিটা, ঘরে যে লাঠিটা থাকে সেটা কই?
এটা এই তো, ওটা যেন উপরে উঠে আসে।
কেমন দিল?
দুটো ফেলেছি, দুটো ফেলেছি।
হ্যাঁ, দিদিছে। তোর সাহস দিনে দিনে তো বেড়েই চলেছে রে।
কেন?
তোর কি করছিলিস নিচে?
কেন এনসি করছিলাম?
রাত্রেবেলা এনসিসি হচ্ছে?
কখন টাইম পাবো?
হ্যাঁ,
প্র্যাকটিস করতে বলেছে, দেখো নি?
ভোরবেলা উঠে করিসনি কেন?
ভোরবেলা উঠে কার সাথে করবো?
একা একা করে এখন কে করছিল?
বাসু ছিল।
ভোরবেলা উঠে মাঠে চলে যাবি প্র্যাকটিস করতে।
একা একা কি প্র্যাকটিস? মাঠে ছিল,
এখন বয়সকে পেলি কি করে?
বাসু বাইরেই ছিল।
এখন পরীক্ষা চলছে, এখন ওসব ফালতু একদম বাদ দে।
প্র্যাকটিস করতে হবে, নাহলে 15 আগস্টের ব্যারেডই দাঁড়াবে না।
পরীক্ষার আগে কিছু করার নেই, সবাই জানে, পড়বে সব বাচ্চারা।
হ্যাঁ।
চারজনকে সামলাতে অনেক মিথ্যা কথা বলতে হয়। ছি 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 ননি, ছি ননি, ছি ননি, ছি।
আচ্ছা ঠিক আছে, ঘুমা ঘুমা, গুড নাইট। লাইট ডান করে this. Good night বৌদিজি। ঠিক আছে বাবু, রাগ করিস না, এমনি মজা করেছি রে। সময় পেলে আসিস, সবাই কাজের মধ্যে থাকিস আমি জানি সেটা, ঠিক আছে? তবু 5 মিনিট আসলে ভালো লাগে। তুই তো আমার শর্ট ভিডিওতে কমেন্ট করিস, তা তুই যদি আমার বৌদি ডাকিস, আমি তোর জন্য ওই জন্য একটু দেবরার সাথে আমি ইয়ার্কি মারলাম, ঠিক আছে? কিছু মনে করিস না বাবু। কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো।
লাগিয়ে দিয়েছিস ওটা?
দাও তো।
কিটা?
বলেছ।
আজকে যেন শীত শীত করছে।
হ্যাঁ, গরম লাগছে।
গরম তোর পেটে লাগছে। আজকে তেঁতুল গাছের পেতনিকে কালকে ফোন করব, তেঁতুল গাছের পেতনির বিশাল শরীর খারাপ, বুঝলি বাবা?
তোর কোনো কমেন্ট দেখাচ্ছে না।
আর নতুন কথা কি?